5ই অগাস্টের জঙ্গি হামলার পর থেকে আমরা কিন্তু খুবই পরিষ্কার করে একটা কথা বলেছি, সেটা হচ্ছে যে আমাদের অনেকগুলো বলা কথার মধ্যে
5ই আগস্টের জঙ্গি হামলার কথা আপনি কিভাবে বলছেন? মানে 5ই আগস্ট জঙ্গি হামলা কিভাবে হয়েছিল সেটা?
এটি একটি জঙ্গি হামলা হয়েছিল। আমরা বরাবরই এটা বলে এসেছি যে এই জঙ্গি হামলা যে হয়েছিল সেটি তারা নিজেরাই ঘোষণা করেছে। যেমন ধরেন তাদের যে একজন সমন্বয়ক আছে, সে ওপেন বাংলাদেশের গণমাধ্যমে এসে বলেছে পরিষ্কারভাবে, হাসিব, এটা তার নাম হচ্ছে সম্ভবত হাসিব আল ইসলাম, সে পরিষ্কার করে গণমাধ্যমে বলেছে যে যদি 5ই অগাস্টের আগে তারা মেট্রো রেলে আগুন না দিত, তারা যদি পুলিশদেরকে হত্যা না করতো, মানুষদেরকে হত্যা না করতো, তাহলে তাদের পক্ষে এখানে সফল হওয়া সম্ভব ছিল না। আপনি হয়তোবা জেনে থাকবেন যে এই বক্তব্যের পরে তোলপাড় পড়ে যায়, তখন সবাই বলা শুরু করে যে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina এই কথাগুলো আগেই বলেছে, তখন তারা কানে নেয়নি। আপনি জাস্ট হাসিব আল ইসলাম যদি সার্চ দেন এবং সমন্বয়ক হাসিব আল ইসলাম সার্চ যদি আপনি গুগল দেন, তাহলেই আপনি তার ভিডিও পেয়ে যাবেন। আমি যে কথাটা বলেছি হুবহু সেই কথাটা আপনি তখন দেখতে পাবেন।
আচ্ছা,
ফলে যখন বিপ্লবের নাম করে, যখন অভ্যুত্থানের নাম করে যখন আপনার রাস্তাঘাটে আগুন দেওয়া হবে একটা নির্বাচিত সরকারকে কোনো ধরনের কারণ ছাড়া, উস্কানি ছাড়া, বা যেই দাবি ছাত্ররা করেছে বলে সুডোভাবে বলা হয়েছিল সেটা পূরণ করবার পরেও, তখন আপনাকে বুঝতে হবে যে এটি আর আন্দোলনে ছিল না, এটি আর ছাত্রদের শান্তিপূর্ণ ঘটনাতে আসলে ছিল না, এটি আসলে একটি ষড়যন্ত্র এবং একটি জঙ্গি হামলা ছিল।
হুম, এটা একটা ষড়যন্ত্রে পরিণত হয়েছে।
এবং জঙ্গি হামলা বলার পেছনে আমার আরো বেশ কিছু কারণ আছে। আমার মনে হয় যে আজকের এই টপিকের সাথে এটার খানিকটা যোগসাজশ আছে। যেমন আমি আপনাকে একটু বলছি, বাংলাদেশে যে এর আগে ব্লগারদেরকে হত্যা করা হয়েছে, বিভিন্ন মুক্তমনা প্রকাশকদেরকে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে কি আপনি জানেন বা শুনেছিলেন কখনো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি। মুক্তমনা বেশ কয়েকজন ব্লগারের মৃত্যুর খবর প্রত্যেকদিন সকালেই আমরা পেতাম।
শুনে থাকবেন। যেমন অভিজিৎ, হ্যাঁ রাইট, যেমন অভিজিৎ রয়, তারপরে হচ্ছে আপনার এর আগে থাবা বাবা নামে এক ভদ্রলোক লেখালেখি করতেন, ওনার নাম হচ্ছে রাজীব হায়দার।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে যে নীলাদ্রি চক্রবর্তী, তারপরে এরকম অনেক রাইটার আছে, যেমন আমাদের টুটুল ভাই ছিলেন, তারেক রহিম ছিলেন, তারপরে এই প্রকাশনীটার নাম আমি ভুলে গেছি, ফয়সাল আরিফিন দীপন, তিনি ছিলেন, তাকে হত্যা করা হয়েছে। অন্যদের নাম বলেছি, তাদেরকে একদম রীতিমতো কুপিয়ে মানে ভয়ঙ্কর অবস্থা করে দেওয়া হয়েছে টুটুল সাহেব উনাদেরকে। সো বাংলাদেশে ব্লগার হত্যার ব্যাপারটা নিশ্চয়ই আপনারা জানেন যে, এবং আসিফ মহিউদ্দিন যিনি এখন জার্মানিতে থাকেন, তাকেও এরকম ভাবে অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে। তো যারা এই হত্যাকাণ্ড বা যারা এই হত্যা প্রচেষ্টা করেছে বাংলাদেশের ব্লগারদেরকে, তাদের একজনের নাম ছিল হচ্ছে সৈয়দ মোহাম্মদ রেজাউল হক। সৈয়দ মোহাম্মদ রেজাউল হক ছিল বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর।
যাকে পরবর্তী 2011 সালে bangladesh সেনাবাহিনী, কখন bangladesh সেনাবাহিনী সাধারণত যখন কেউ কু করবার চেষ্টা করে, এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করে, সাধারণত আইএসপিআর থেকে এগুলো আসলে কখনো বলা হয় না, কোর্ট মার্শাল বা আর্মি পেছন থেকে এই কাজগুলো করে, শাস্তি দেওয়ার ব্যাপারগুলো। কিন্তু অদ্ভুতভাবে যে ঘটনাটা আমাদের সামনে তখন চলে আসে, 2011 সালে আইএসপিআর এর তরফ থেকে হঠাৎ করে একটি সংবাদ সম্মেলন ডাকা হয় এবং পরিষ্কার করে বলা হয় সৈয়দ মোহাম্মদ রেজাউল হক এই লোকটিকে বরখাস্ত করা হয়েছে, কারণ সে আরো কিছু সেনাবাহিনীর সদস্য সমন্বয়ে কু করবার চেষ্টা করেছিল।
হুম হুম
কেমন? তো মজার ব্যাপার হচ্ছে যে কিছুদিন আগে, এটা সম্ভবত মাসখানেক হবে, আর সে একটি অডিও বার্তা দেয়, অডিও সাক্ষাৎকার দেয় জুলকার নাইন সায়ের নামে আরেক ভদ্রলোককে। যেই অডিও বার্তা, জুলকার নাইন সায়েরও আপনার এই জঙ্গি হামলার সাথে ওতপ্রোতভাবে জড়িত একজন ব্যক্তি। তো এই জুলকার নাইন সায়েরকে দেওয়া সাক্ষাৎকারে এই জিয়াউল হক বলে, স্বীকার করে যে সে বেঁচে আছে, কারণ এতদিন মানুষ অনেকে জানতো যে সে মারা গেছে বা সে আয়নাঘর নামে কথিত কোনো ঘরে আছে, এই ধরনের কথা ছড়ানো হয়েছিল। তো আপনি যদি জিয়াউল হক সাক্ষাৎকার দেখেন, আপনি 3টি পর্বের সাক্ষাৎকার দেখতে পাবেন, যেখানে সে অদ্ভুতভাবে স্বীকার করতে থাকে যে 2011-12 সালে তাকে যে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়েছিল, সেটি একটি প্রধানমন্ত্রীকে টপল করতে চেয়েছিল সেটির কারণে, এবং সে সেটা স্বীকার করে যে yes he tried, number one. Number two, সে বলছে যে ব্লগার হত্যার কথা আসলে ওইখানে আসেনি। নাম্বার টু, সেটা বলছে যে এই ঘটনার পরেও সে যাতে সেনাবাহিনীতে তাকে ফেরত দেওয়া হয়, এই জন্য ওয়াকারকে, অর্থাৎ যে এখন যে জঙ্গি প্রধান আছে, তাকে বলছে যে আমি আপনার সন্তান সম, আমাকে কি আপনি এখানে ফিরিয়ে নেবেন না, আমার আগের সম্মানটা আপনি ফিরিয়ে দেবেন না?
আচ্ছা আচ্ছা।
এই কথা ওপেনলি সে বলছে। এবং এই লোকটি জানেন যে আমেরিকা $5 মিলিয়ন তাকে খোঁজার জন্য অলমোস্ট ঘোষণা করেছে। আপনি যদি একটু ইন্টারনেটে সার্চ করেন যে $5 মিলিয়ন অ্যাওয়ার্ড ঘোষণা করা হয়েছে এই জিয়াউল হকের জন্য, যাকে অভিজিৎ রায়ের ওয়ান অফ the বিখ্যাত মুক্তমনা লেখক অভিজিৎ রয়, আমেরিকা প্রবাসী, তাকে হত্যা করবার জন্য এই মূল্যমান বা এই অ্যাওয়ার্ড ঘোষণা করা হয়েছিল। তাহলে যেই লোকটি প্রকাশিত জঙ্গি আনসারুল্লাহ বাংলা টিম বা আনসারুল্লাহ বাহিনীর প্রধান, আপনারা নিশ্চয়ই সাম্প্রতিক সময় কলকাতা কেন্দ্রিক আনসারুল্লাহ বাহিনীর নাম শুনেছেন যে 8 জনকে গ্রেফতার করা হয়েছে, তাদের সংশ্লেষ আছে, এর আগেও আরো 2 জন গ্রেফতার হয়েছিল আজকে থেকে প্রায় 6-7 বছর আগে।
হুম হ্যাঁ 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 হুম
এবং আমি নিশ্চিত যে আপনারা এই বাহিনীটির নাম শুনেছেন।
হুম
এই আনসারুল্লাহ বাহিনীর প্রধান হচ্ছে এই সৈয়দ জিয়াউল হক।
হুম
এই লোকটি প্রকাশ্যে বলছে যে 5ই অগাস্টের আগে যেই পুরো ঘটনাটা ঘটেছে তার পুরো টিম এখানে জড়িত ছিল।
হুম হুম
আপনাকে আরেকটি তথ্য দিয়ে নেওয়া ভালো।
আমরা এই জায়গাটায় আসবো নিঝুমবাবু, যে কিভাবে এই কাজগুলো সংগঠিত হয়েছে এবং বিভিন্ন bangladesh এর বিভিন্ন জেলায় জেলায় কিভাবে এখনো পর্যন্ত পাকিস্তান সেখানে ঘাঁটি গেড়েছে, তাহলে কি যুদ্ধ শুধুমাত্র সময়ের অপেক্ষা? এই বিষয়টাতে এবার আমরা নজর দেব। বাংলাদেশি আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। আমরা এই যে বিভিন্ন গত কয়েক মাসে বা গত দু এক বছরে ঘটে যাওয়া যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আপনি যেটা বলছিলেন যে এই যে মুক্তমনা ব্লগার, তাদের হত্যার পেছনেও এই আইএসআই এর একটা যোগসাজশ রয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি। আমি আপনাকে ওই যে গল্পটা বলছিলাম, কাহিনীটা বলছিলাম যে আপনি আমার কাছে যেমন জানতে চেয়েছিলেন যে এই 5ই অগাস্টের পুরো ব্যাপারটাকে আমি জঙ্গি হামলা কেন বলছি, যে পর্যন্ত বলেছি তারপরে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হয়েছে যে শুভ আফ্রিদি নামে আরেক জঙ্গি, সেও bangladesh সেনাবাহিনী থেকে আপনার চাকরিচ্যুত, তাকে বরখাস্ত করা হয়েছিল।
হুম।
আমরা বিভিন্ন গণমাধ্যমের সূত্রে, আপনি জানেন যে আমাদের এখন যে প্রধান গণমাধ্যমগুলো আছে বা যাদেরকে মেইন স্ট্রিম গণমাধ্যম বলা হয়, তাদেরকে কিভাবে থামিয়ে রাখা হয়েছে তারা তো বলতে পারছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারটি তীব্রভাবে আপনি জানেন যে ছড়িয়ে গেছে যে শুভ আফ্রিদি নিজে ওপেনলি স্বীকার করেছে সে কিভাবে স্নাইপার হিসেবে কাজ করেছিল, তার একটা পুরো দল কিভাবে আপনার হত্যাকাণ্ডে জড়িত ছিল, এবং সে বলেছে যে আমাদের দল যদি কাজ না করতো তাহলে কোনোভাবেই এই 5ই অগাস্টের ঘটনাটা ঘটা সম্ভব হতো না, কারণ আমাদের ছিল প্রশিক্ষিত স্নাইপার ছিল, একদম প্রকাশ্যে বলছে।